নমস্কার, শুভ সকাল। আজ এমন একটা দিন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার আমাদের সর্বময় নেত্রী, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে শুভ জন্মদিন। দিদির চরণে আমার প্রণাম। দিদি ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে কামনা করি। আজকে আমরা কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের নির্দেশে কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে মুরাতিপুর যে মহতী রক্তদান উৎসব এবং সন্ধ্যেবেলা যে সাংস্কৃতিক উৎসব, দেখুন এটা বাস্তব। মানুষ যে মুমূর্ষু রোগী যারা আছে বা যে ধরনের মানুষগুলো রয়েছে তাদের বাঁচানোর জন্য রক্তের প্রয়োজন। রক্তদান আমি মনে করি সবচেয়ে বড় দান, মহৎ দান। রক্ত কখনো গাছে ফলে না বা রক্ত চাষ করা যায় না, মানুষের শরীর থেকে রক্ত নিতে হয়। আজকে আপনার বলুন ধর্ম করে কি হবে? ধর্মর জায়গাটা থেকে আলাদা সরে গিয়ে মানুষের সাথে মানুষের মেলবন্ধন। আজকে যে মানুষটি আজকে অসহায় পড়বে, আমি কি বলতে পারি সেই মানুষটি হিন্দু না মুসলিম না খ্রিস্টান? যে ওই গায়ের রক্ত যার কাছে যাবে সেই রক্তটি বা কার? অতএব আমরা একটা মানে মানব ধর্ম, মানুষত্ব ধর্ম, তাই মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্য এই যে আজকে কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরের সর্বাঙ্গীন কামনা করি এবং সুন্দরভাবে তারা করুক এবং আগামী দিন কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল যুব কংগ্রেস আরও সামনে ভালো প্রশাসনিক পদ, ভালোভাবে মানুষের পাশে থেকে কাজ করুক, এইটুকুই কামনা করি।
পরিচয়টা?
আমি কমল মণ্ডল, সভাপতি, কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেস। নমস্কার।